আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের থাম্বনেলে দেখেন আপনাদের জন্য জর্জেটের মধ্যে পার্টি শাড়ি কালেকশন দেখাবো। আর এই শাড়িগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, যেগুলো আপনারা বারো পনেরো হাজার টাকা দিয়ে নিয়ে আসেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে অফার দিয়ে দেবো এই শাড়িগুলো। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market. Noor Mansion মার্কেটটা সবাই মনে রাখবেন। দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় বসুন্ধরা শাড়ি, স্ক্রিনশট নিয়ে রাখবেন আমাদের সাইনবোর্ডটা। তো এক এক করে আমি শাড়ির ডিজাইন এবং কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। আপনার পুরোটা আপনার মাল্টি মিনাকারি কাজ করা থাকবে এবং ম্যাচিং সুতো কন্ট্রাস্ট কাজ করা থাকবে।
কাটোয়ার পাট এটা
হ্যাঁ, পাড়টাও আপনার কাটওয়ার করা থাকতেছে। খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো আমরা আজকে অফার দিব আপনাদেরকে। সামনে বিশেষ করে পুজো চলে আসতেছে, পুজোর মধ্যে তো নতুন নতুন শাড়ি পুরো পরবে, হ্যাঁ দিদিমণিরা আমাদের, তাদের জন্য বিশেষ অফার থাকবে পুজোর। ওয়াও, এটা হচ্ছে পিওর শিফনের মধ্যে। এটা কি কালারটা কি গোল্ডেন টাইপের কালার, এটা হচ্ছে অ্যান্টিক গোল্ডেন, খুবই সুন্দর।
গোল্ডেন,
জলপাই কালারটা কিন্তু দারুণ, এটা কিন্তু ফুটবে, ছবি ছবি তুললে কিন্তু ক্যামেরার কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। আচ্ছা, এটার অফার প্রাইস কত দিয়ে দেবো? নয় হাজার পাঁচশো।
এটা নয় হাজার পাঁচশোরই কিন্তু অফার দিয়ে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো,
আচ্ছা, যাই হোক, অফারের উপর অফার, ডাবল অফার, নয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আমাদের যেটা ফিক্সড প্রাইস ছিল, তো সেখান থেকে কমিয়ে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
পাঁচ হাজার পাঁচশো দিয়ে
আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। আমি বলে দিচ্ছি, যারা আপনারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন অনলাইনে, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। আমাদের ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কথা বলে আপনারা এই শাড়িগুলোর স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, দেন নিয়ে নেবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আচ্ছা, স্টোনের যে কাজগুলো, এটা কিন্তু খুবই চমৎকার, আপনার একেবারে রিয়েল স্টোন।
বিশেষ করে এটা বলে দিন ভাইয়া, কোনো জরি চমকের ছোঁয়াও নেই।
আচ্ছা হ্যাঁ, এই কথাটা সুন্দর একটা কথা বলতে, অনেকে জরি চুমকি অ্যাভয়েড করেন, যেটা আমার ভালো লাগে না জরি চুমকি। এটার মধ্যে জরি চুমকির টাচই নাই, কোনো রকম জরি চুমকি হবে না, সম্পূর্ণ সুতা এবং কট স্প্রিংয়ের কাজ করা থাকবে। এটা প্রাইস থাকবে এই ডিজাইনের পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম।
ওয়াও ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। প্রাইস থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই শেয়ার করে দিবেন সবাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।